চাঁদ সম্পর্কে একটু কিছু বলুন তো।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন।
এই রাখেন, এই মেয়ে কি পেয়েছেন? যেটা উত্তর দিতে বলে না সেটা বলতে পারেন না। আপনি আমাকে কি পেয়েছেন বলেন, কি পেয়েছেন?
তুমি যে আমার সুখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার হৃদয়ের বাগান, আমার হৃদয়ের বাগান।
রাখেন, রাখেন। এই আপনি আমাকে কি পেয়েছেন? হ্যাঁ, আপনি যেটা ভাবছেন আমি সেটা না। বসুন বসুন, কি করেন আর কি, কি ইমোশনালের মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এসব রাখেন, আপনি দেশ সম্পর্কে কিছু একটা বলেন।
এই দেশের জন্যে যদি করতে হয় আমার জীবন দান, আমি দেব না দেব না তাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের তবু দেব আচ্ছা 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 শোনেন শোনেন। আচ্ছা আপনার, আমরা তো আপনার গানে গানে সব কিছুই শুনলাম। আচ্ছা আপনার জীবনে বাস্তব কিছু একটা ঘটনা, কারণ আপনারা তো শিল্পী, আপনাদের বিভিন্ন ধরনের বাস্তব ঘটনা থাকে, আপনার স্মরণে একটি ঘটনা আমাদের সবাইকে একটু বলুন তো।
সেটা কি গানে গানে না?
না, সেটা আপনার ইচ্ছা, আপনি গানে গানও বলতে পারেন, আবার আমাদের মতো স্বাভাবিকভাবে বলতে পারেন।
আমি শিল্পী, আপনারা জানেন যারা শিল্পী যে কোনো জায়গায় হঠাৎই কোনো প্রাকৃতিক দৃশ্য দেখে মনে পড়ে তার গান।
হ্যাঁ হুম
তো এমনই অবস্থায় আমি শহরের ভিতরে রাস্তায় একদিন একটা গানের রিহার্সাল করছি। গানটা ছিল এরকম, ভালোবাসো তুমি আহ উ ভালোবাসি আমি, এ কেমন ভুল। গানটা ঠিক এই জায়গায় ব্রেক করেছি আমি।
আচ্ছা আচ্ছা
গানটা ঠিক এই জায়গায় যখনই ব্রেক করেছি, রাস্তার পাশে ছিল দুটা কুকুর।
আচ্ছা আচ্ছা আহ
তারা মনে করছে একই, এ তো পরিচিত সুর, এই এসে আমার সাথে এইরকম কোলাকুলি।
আচ্ছা
আরে আমি আমি তো ওদের বুঝাতে পারছি না যে আমি ওদের জাত ভাই কেউ না, কিন্তু সুর শুনে তার এমন পরিচিত লাগছে, সেই কোলাকুলি আর ছাড়ে না।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি খুব চেষ্টা করছি কিন্তু ছাড়ে না। পাশের থেকে ট্রাফিক পুলিশ এসে আমাকে কুকুর মুক্ত করে। এই ঘটনা আমার খুব স্মরণীয়।
আর কোনো স্মরণীয় ঘটনা নেই। আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। আচ্ছা যাই হোক, এখন তো বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আপনি।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ সবাই।